সুপ্রিয় দর্শক, আছি কুষ্টিয়া দৌলতপুর থানার নির্বাচন অফিসের সামনে। এখানে আপনারা দেখছেন যে একটু যদি লক্ষ্য করেন যে এখানে কিন্তু অনেক মানুষ জমায়েত হয়েছে। আজকে সারাদিন ব্যাপী কুষ্টিয়া দৌলতপুর থানার নয় নং রিফাতপুর ইউনিয়নের যে চেয়ারম্যানের ভোট সেটা কিন্তু সকলেই প্রদান করেছেন এবং সকাল থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত ভোট হয়েছে। কিন্তু এখানে মোটরসাইকেল ভোট পেয়েছে ছয় হাজার একশো তেইশ এবং ঘোড়ার ভোট পেয়েছে ছয় হাজার একশো তেইশ, দুইটাই সমান হয়। দুজনাকেই কাউকেই বিজয় করা হয়েছিল না, কিন্তু বর্তমানে এখন লটারির মাধ্যমে বিজয় ঘোষণা করবে। এটা অনেক নির্বাচন অফিস থেকে তারা বলেছিল পুনরায় নির্বাচন হবে, কিন্তু এইটার প্রতিবাদে অনেকক্ষণ মানুষ এইভাবে মানববন্ধন করেছিল কুষ্টিয়া নির্বাচন অফিসের সামনে। তারপরে এটা লটারির মাধ্যমে এই ভোটটা হয়েছে। কিছুক্ষণ মধ্যেই লটারি হবে এবং এই লটারির মাধ্যমেই চূড়ান্ত বিজয়ীকে ঘোষণা করা হবে। তো কুষ্টিয়া নিউজের সাথেই থাকুন।